তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? তিনটি সংখ্যা হতে হবে এবং ক্রমিক নিতে হবে। তাহলে এই তিনটি ক্রমিক সংখ্যা স্বাভাবিক, এটা ক্রমিক হতে হবে, স্বাভাবিক হতে হবে। এর গুণফল এখানে 5, 6, 7, 11 এইগুলোর দ্বারা সর্বদা এই চারটা সংখ্যার কোন সংখ্যা দ্বারা, এই চারটা সংখ্যার কোন সংখ্যা দ্বারা ওই তিনটি স্বাভাবিক ক্রমিক সংখ্যার গুণফলকে সর্বদাই বিভাজ্য করা যাবে। তাহলে এখানে সংখ্যা উল্লেখ নাই, যে কোনো তিনটি স্বাভাবিক সংখ্যা আমরা নেব, সেটা আবার ক্রমিক হতে হবে, স্বাভাবিক হলে কিন্তু হবে না। আমরা এখানে নিলাম 1 2 3, এটা কিন্তু ক্রমিক সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা, এর গুণফল 6। এই 6কে ভাগ করা যাবে সর্বদাই, সর্বদাই বিভাজ্য হবে এই চারটা সংখ্যার মধ্যে কোন সংখ্যা দ্বারা? 5 দ্বারা তো 6কে ভাগ করা যাবে না, 6 দ্বারা 6কে ভাগ করা যাবে, 6 ভাগ 6 রেজাল্ট হবে 1। আবার দেখি যে সর্বদাই বলছে, তাহলে আমরা এই 1 2 3 নিলাম, 2 3 4 নিলাম, কারণ আমরা সর্বদাই বলছে এবং স্বাভাবিক সংখ্যা যে কোনো সংখ্যা নেওয়া যাবে তিনটা, সেটা স্বাভাবিক হতে হবে এবং ক্রমিক হতে হবে। আমি এখানে স্বাভাবিক সংখ্যা লিখছি, ক্রমিকটা কি একটা করে একটা সংখ্যা বাড়বে, এখানে 2 তারপরে 3 তারপরে 4, এর গুণফল করি, এটাই কিন্তু 6 দ্বারা ভাগ করা যাবে। যদি আমরা 6 দ্বারা ভাগ করি 4। আরও যদি আমরা সংখ্যা নিই যে যেটাকে বিস্তারিত আলোচনার জন্য, এখানে আমরা 2 3 4 লিখছি, আমরা যে কোনো সংখ্যা 3 নিলাম, 3 4 5। স্বাভাবিক হতে হবে, ক্রমিক হতে হবে। আমি প্রত্যেকবারে স্বাভাবিক লিখছি এবং ক্রমিক লিখছি, এটা স্বাভাবিক নিলাম, ক্রমিক নিলাম 10। এই 6 দ্বারা 6কেও ভাগ করা যায়, 6 দ্বারা 24কেও ভাগ করা যায়, 6 দ্বারা 60কেও ভাগ করা যায়। বলা আছে যে সর্বদাই কোন সংখ্যা দ্বারা বিভাজ্য যাবে, সর্বদাই এই যে 6, এই 6 দ্বারা বিভাজ্য যায়। তো সঠিক অ্যান্সার হবে আমাদের খ নম্বর সঠিক অপশন। পরীক্ষার যে প্রশ্নপত্র ওখানে ব্যাখ্যা যাবে না, আমি ব্যাখ্যা দিয়েছি বোঝার জন্য। পরীক্ষার প্রশ্নপত্রে শুধু চারটা অপশন থাকবে, চারটা অপশনের সঠিক অপশনে টিক দিতে হবে। তাহলে আমরা এটা যে দ্রুত অ্যান্সার বের করবো কীভাবে, যে কোনো তিনটা সংখ্যা নেবো, স্বাভাবিক নেবো। তাহলে আমরা 1 2 3 এটা তিনটা নেবো, এই তিনটা গুণ করে 6 আসবে, এই 6কে 6 দ্বারা ভাগ করা যাবে, কিন্তু এই 6কে কিন্তু 5 দ্বারা যাবে না, 7 দ্বারা যাবে না, 11 দ্বারা যাবে না। সুতরাং অপশন সঠিক করার জন্য আমরা যে কোনো তিনটা সংখ্যা নেবো, ছোটো ছোটো সংখ্যা নেবো, তাহলে গুণ করতে সুবিধা হবে এবং সেই সংখ্যাকে ভাগ করতে সুবিধা হবে।